আমরা যেটা করতে পারি, জাস্ট তোমাদেরকে আসলে আমরা ওভারঅল যে কোর্স প্লাস হচ্ছে আমাদের যে বই যেগুলো আছে ওগুলো সম্পর্কে হালকা পাতলা একটু বলতে পারি আর কি, ঠিক আছে?
কোশ্চেন সম্পর্কেও আর কি একটু বলে দেওয়া যায় যে কোশ্চেনগুলো কেমন ছিল বেসিক্যালি ফিজিক্স।
হ্যাঁ, এই তো। তার মানে আচ্ছা, আমি যদি প্রথম থেকে ফিজিক্স থেকে ধরি তাহলে হচ্ছে আমাদের কাছে যে কলম কি আছে কি, ওকে, তাহলে হচ্ছে আমি প্রথমে ফিজিক্সটা বলি, তারপর হচ্ছে ও কেমিস্ট্রির পার্টটুকু বলবে, যেহেতু আমরা আসলে আলটিমেটলি আসলে ফিজিক্স আর কেমিস্ট্রি পড়াই আর কি, ঠিক আছে? তো চলো আমরা একটু ফিজিক্সের পার্টটুকু দেখার চেষ্টা করি যে আসলে আমাদের ফিজিক্সে আসলে আমাদের জিনিসগুলো কমন আসছে কিভাবে, আর আসলে আমাদের কিভাবে মানে আমরা আসলে কিভাবে কমন দিচ্ছি এই ব্যাপারটা যদি আমি তোমাদের একটু ডিটেলসে বলতে যাই তাহলে ওকে। সো এইবার চলে আসছে হচ্ছে আমাদের সেই ফিজিক্সের পার্টটুকু। সো ফিজিক্সের পার্টটুকুতে আমরা দেখতে পাবো যে আমাদের প্রথমেই আসছে আমাদের একটা জিনিস কোশ্চেন, সেটা হচ্ছে বলতো যে 10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার 5 কেজি পানিকে যদি আমি করি তাহলে আমি এন্ট্রপির পরিবর্তনটা আসলে কত সেটা আর কি, ঠিক আছে?
জুম করে দেখ।
তো দেখো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সেম কোশ্চেনগুলো আসলে আমাদের সেই কোশ্চেন ব্যাংকেও আছে কিংবা অ্যানালাইসিস বুকেও আছে, প্লাস আমাদের সেম কোশ্চেনগুলো কিন্তু আমরা নিজেও করছি, ঠিক আছে? নিজেও কোর্সে করাই ফেলছি, ঠিক আছে? তো এখন দেখতে পাবো যে আসলে আমরা এই জিনিসগুলো আসলে আমরা পাইছি কিভাবে, আলটিমেটলি আমরা আসলে মানে কি প্রশ্ন ফাঁসের সাথে জড়িত নাকি ব্যাপারটা হচ্ছে কি বলতো, আমরা জাস্ট বিগত বছরে যে কোশ্চেনগুলো আছে ওইগুলো জাস্ট অ্যানালাইসিস করছি, ঠিক আছে? মানে এই অ্যানালাইসিস করে আমরা কি করলাম বলতো, অ্যানালাইসিস করে জাস্ট আমরা ধরো আমরা যদি চিন্তা করি যে আমাদের কাছে আসলে কত সালের কোশ্চেন থেকে ডাটা আছে, আমরা যদি চিন্তা করি প্লাস 2000 সাল থেকে কিন্তু আমাদের কাছে সবকিছু ডাটা আছে। সো আমাদের যে এক্সাম বুক আছে সেখানেও দেখবা যে 2000 সাল থেকে আসলে কোশ্চেন আছে। সো ওই কোশ্চেনগুলো থেকে তুমি যদি একই টাইপের যদি কোশ্চেনও যদি বের করতে যাও তাহলে দেখবা যে হাজার হাজার কোশ্চেন আছে, হাজার হাজার না অ্যাটলিস্ট তো ধরো একই টাইপের ধরো 20-30টা কোশ্চেন আছে। এখন ওই 20-30টা কোশ্চেন যদি তোমাকে আমি সলভও করাইতে যাই তাহলে দেখবা যে ক্লাসটা অ্যাটলিস্ট 4-5 ঘন্টা তো হবেই, বাট আমাদের ক্লাসগুলো দেখবা ক্লাসের ডিউরেশন কিন্তু আসলে 3 ঘন্টা, হাইস্ট 3 ঘন্টা, ঠিক আছে? সো এই যে কম্প্যাক্ট জিনিসটা নিয়ে আসা, কম্প্যাক্টেড করা, ওই ব্যাপারটা কিন্তু আমরা দেখবা যে কোর্সে গেলেই দেখতে পাবা, ঠিক আছে? তো দেখো আমরা যদি তোমাকে দেখাই যে আমাদের ক্লাসের যে রেগুলার তো দেখতে পাচ্ছি এগুলো আসলে তেমন করানোর আসলে তেমন কিছু নাই আর কি, নর্মালি এমনি বুঝতে পারবা। সো আচ্ছা, জাস্ট আমি আরেকটা কথা বলে আসলে আমরা সেই আশিককে দিয়ে দিব। সো দেখো সাপোজ আমরা যদি জিনিসগুলো একটু দেখাই যে ধরো সাপোজ এখানে জাস্ট আমাদের একটা ম্যাথের পুরো ডিটেলসও দেওয়া নাই, জাস্ট বলে দেওয়া আছে যে আসলে আমাদের কতটুকু আসলে থিওরি পড়াচ্ছে। দেখো আমরা যদি বলি যে আসলে আমরা ক্লাসের ক্ষেত্রে আমাদের আনাস ভাই যেটা বলে গেছে, আমরা নর্মালি আসলে আমরা 80% পুরোপুরি আসলে আমরা অন অ্যাভারেজ 80% কমন দিচ্ছি, প্লাস 20% যেটা আছে সেটা হইতে পারে যে একটু হার্ড করতে পারে, বাকি 20% কি হার্ড করতে পারে। এখন প্রশ্ন হচ্ছে যে ভাই আপনারা যখন এই একটা word question bank, question bank analysis, question bank analysis এতবার বলতেছেন, তার মানে আসলে এবারে আসলে আমরা ফোকাস কোথায় দিচ্ছেন? ফোকাস দিচ্ছেন আপনারা 80%, রাইট? ব্যাপারটা কিন্তু একদমই এমন না, আমরা আসলে 20%ও ফোকাস দিচ্ছি। কি হয় বলি তোমাকে আমরা বলি, সেটা হচ্ছে ধরো আমরা যদি অ্যানালাইসিস মেগাবুকটাই নেই, অ্যানালাইসিস মেগাবুকের ক্ষেত্রে যদি আমরা চিন্তা করি তাহলে দেখবা যে প্রত্যেকটা চ্যাপ্টারের পরেই কিন্তু আমাদের একটা নতুন একটা সেকশন অ্যাড করা হয়েছে, সেটা কোনটা বলতো? Advance math problem. So normally যাদের এই যে হাইপ থাকে যে আইআইটি কোশ্চেন ব্যাংক সলভ করতে হয়, ওই হাইপটাকে জাস্ট আমরা একটা অন্য নামে অ্যাডভান্স ম্যাথ প্রবলেম দিয়ে এটা কাভার আপ করে ফেলছি। তো তোমার যদি কোনো প্রবলেম থাকে, ওই অ্যাডভান্স ম্যাথ প্রবলেম দেখলেই আলটিমেটলি তুমি কোনো একটা ম্যাথকে কিভাবে অ্যাপ্রোচ করবা সেই জিনিসটা জানা হয়ে যাচ্ছে। তোমাকে আমরা একদম কমন দিচ্ছি না, টাইপ হয়তো বা কমন হতে পারে, টাইপ কমন না হলেও একই টাইপের 10-12টা কোশ্চেন যদি তুমি নিজে প্র্যাকটিস করো, প্লাস আমরা করাই দিই, প্লাস তুমি বইতে পাও, অন্য একটা ম্যাথ কিভাবে <clears throat> কিভাবে অ্যাপ্রোচ করতে হয় সে ব্যাপারটা তোমার মধ্যে চলে আসবে। এই এতটুকুই আসলে আমাদের উদ্দেশ্য থাকে, ঠিক আছে? কোর্সের কথা যদি আমরা বলি, কোর্সের ভিতরে তোমাদের এখানে দেখো আমাদের অনেকগুলো কোর্স আছে, প্লাস হচ্ছে আমরা একই কোর্সের ভিতরে কিন্তু আমরা অনেক টাইপের আসলে ক্লাস দিয়ে দিই। এমসিকিউ ক্লাস দিই, তারপর আসলে জাস্ট অ্যাডমিশন ক্লাস দিই, কোশ্চেন ব্যাংক সলভিং ক্লাস দিই। সবগুলোতে দেখা যাচ্ছে একই টাইপের একটা ম্যাথ কিংবা হচ্ছে একই টাইপের ম্যাথগুলো বারবার হয়তো বা করে দেওয়া আছে। তো ওই একই জিনিস করার মাধ্যমে তোমার কিন্তু বারবার প্র্যাকটিস হচ্ছে, এটা একটা জিনিস। আর প্লাস হচ্ছে আমরা অ্যাডমিশনের কথা যদি বলি, আমরা কিন্তু আসলে টাইপে যাওয়ার আগেই কিন্তু তোমাকে আমরা থিওরি জিনিসপাতি দেখাই দিই। থিওরির ক্ষেত্রে দেখা গেছে যে আমরা কম্প্যাক্টেড করার জন্য যতটা থিওরি দরকার অতটা আলোচনা করি, প্লাস অ্যাডভান্স কিছু ম্যাথ তোমাকে আমরা দেখাই দিই বা অ্যাডভান্স কিছু থিওরি আমরা দেখাই দিই। এতটুকুই হচ্ছে আমাদের কাজ। দেখো আমরা যেটা বললাম যে আমরা কোশ্চেন অ্যানালাইসিসের মাধ্যমে 80% তো আমরা দিচ্ছি, প্লাস 20% দিয়েও কিন্তু আমরা এফোর্ট দিচ্ছি আর কি, ঠিক আছে? এই তো।